হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ভালোবাসার একজন স্বপ্ন নির্মাতা। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসছি সেই ভিডিওটি আপনাদের জন্য একটু সতর্কতামূলক একটি ভিডিও হতে যাচ্ছে। কারণ একটি নির্মাণ কাজের অনেক রকম চিন্তা ভাবনা করে মানুষ করে, কারো আর্থিক সমস্যার কারণে একটু প্রাথমিক যতটুকু সম্ভব গুছিয়ে করার চিন্তা ভাবনা করেন, কারো আর্থিক সমস্যা নাই তার মতো সে একটা দীর্ঘমেয়াদী একটি বিল্ডিং করার চিন্তা ভাবনা করে। তো এই ভিডিও থেকে কিছু ভুল ত্রুটি আপনাদের মাঝে প্রকাশ করব, সেটি অবশ্য আপনারা আপনাদের ব্যক্তিগত লাইফে অনেকটাই উপকারী হিসেবে পাবেন। যারা নতুন বিল্ডিং তৈরি করার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা স্বপ্নে একটি বাড়ির ওয়াল সেট হোক বা একটি একতলা বিল্ডিং হোক এরকম চিন্তা ভাবনা করে আসছেন, তাদের জন্য এই ভিডিওটি। এখন আমি এই বিল্ডিংয়েরই ছাদে যাব। ছাদে কি কন্ডিশন আছে সেটা দেখার জন্য আমি মূলত এই মই বেয়ে ছাদের উপরে উঠতেছি। এই মই বেয়ে ছাদের উপরে ওঠার পর আমি যেহেতু দৃষ্টিগোচর হয় ছাদের পরিদর্শন করার সময়, কারণ আপনারা একটু ফলো করতে থাকবেন। কারণ ছাদের উপরে দেখেন কোনো প্রকার কোনো কলাম ওঠানো নাই, শর্ট কোনো কলাম নাই, যা অতিরিক্ত রড উপরের দিকে রাখা আছে সেটা ভেঙে দ্বিতীয়তলা করবে। কোনো প্রকার কোনো কলামের কোনো অস্তিত্ব নাই, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত, এখানে ছাদে যে পরিমাণ ছাদটা আছে সেখানে পানি থাকার কারণে পর্যাপ্ত সিউস লাইন বা পানি নিষ্কাশনের ব্যবস্থা না না থাকার কারণে এখানে ড্যাম হওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্টই চলে আসছে। আর তৃতীয়ত, এই বাড়িটি যখন নির্মাণ করা হয় তখন কোনো প্রকার ফাউন্ডেশন না দিয়েই তৈরি করা হয়। আর ভীম এবং কলামের যেগুলো করা হয় তাতে আমি দেখলাম একটি পার্শ্ব থেকে চারটি করে রড বাই করা আছে শুধু, সেগুলা দিয়েই পরবর্তীতে ওনাকে বোঝানো হয়েছে এখান থেকে আরও করতে পারবেন, এরকম পরামর্শ দিয়ে ওনাকে করানো হয়েছে। এখন সে মালিক এই পর্যন্ত এখন আসার সময় তিনি চিন্তা ভাবনা করতেছেন যে সেখানে তিনি দোতলা করবেন, সেটা দোতলা ফাউন্ডেশন দিয়ে আসে এটার উপরে আরেকতলা করার চিন্তা ভাবনা করতেছেন। মালিকের বাবা বাবা করে দিয়েছিল তার জন্য অপরিকল্পিতভাবে, তার কারণে তার নতুন যে একটি বিল্ডিং করবে সেটি করার মতো সামর্থ্য তার হয়ে উঠতেছে না। কারণ সে চিন্তা ভাবনা করতেছে আমার যেহেতু একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের উপরে আরেকতলা করব, কিন্তু সেই বিল্ডিং তো পরিকল্পিতভাবে করা না, একটি অপরিকল্পিত লোক দিয়ে নির্মাণ করা, যেটা সারা জীবনের কষ্টের কারণ, স্বপ্নভঙ্গের কারণ হিসেবে এখনও দাঁড়িয়ে আছে। কারণ এই বিল্ডিংটি যখন নির্মাণ করে তখন সেরকম কোনো পরিকল্পনা ছিল না, সঠিক কোনো যে ডিরেকশন দিবে, ভালো কোনো কাজে পরামর্শ দিবে সেরকম অভিজ্ঞ লোক ছিল না, তার কারণে মূলত এই অবস্থা দাঁড়িয়েছে।
পরিশেষে আমি বিল্ডিংটি পরিদর্শন করে মালিকের বড় ভাইকে এই বিল্ডিংয়ের খুঁটিনাটি বিষয়গুলো উপস্থাপন করি। উনি কিভাবে কি করতে পারবে কি পারবে না সেটি ওনার কাছে বলার জন্য আমি ওনার সামনে বসি। শুনুন আপনি আমি কি বলি এই বিল্ডিংটি পরিদর্শন করে।
এখন অল্টারনেট ব্যবস্থা বলতে কি, আপনি যদি করতে চান তাহলে এটা ভেঙেই করতে হবে, করতে গেলে কি করতে পারবেন। আর এটার মধ্যে এক্সটেনশন কোনটা করা যাবো, সিঁড়িটা করার জন্য এক্সটেনশন করা যাবো। আর ছাদের উপরে যদি কখনো আপনি ওয়াল করে যেরকম গাঁথনি করে দেয় ওইরকম করে আপনি টিন দিয়ে টিন দিয়ে রাখতে পারেন। কিন্তু ওই গাঁথনির এই লোডটুক নিতে পারবে কি না বা কী অবস্থা, কীভাবে ঢালাই হয়েছে সেটাও তো আমার জানা নাই। এখন ছাদটাও তো আপনার ড্যামেজের মতো অবস্থা।
লাগা যাওয়ার কোনো সমস্যা আছে।
হ্যাঁ, আর ছাদটা পাঁচ ইঞ্চি ঢালাই হয়েছে কিনা সন্দেহ, আমার কাছে মনে হচ্ছে পাঁচ ইঞ্চি একটু কম হয়েছে। এইসব বিষয় আছে এখানে।